দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার শিবগঞ্জের সুধীর কুমার মান্না বোম্বে গ্রুপ বা OH+ গ্রুপের রক্তের অধিকারী। বিরলতম এই গ্রুপের রক্তের প্রয়োজন হলে সারা রাজ্য থেকে ডাক পড়ে। বিনামূল্যে এই রক্ত তিনি দান করেন। এখনও পর্যন্ত 25 জনকে রক্ত দিয়ে জীবন বাঁচিয়েছেন তিনি। রাজ্যের সব ব্লাড ব্যাংকেই তার নাম নথিভুক্ত রয়েছে। এমনকি রাজ্যের বড় বড় হাসপাতালগুলিতেও তার নাম আলাদাভাবে লেখা রয়েছে। রক্তদাতা সুধীর কুমার মান্না জানান, 2009 সালে একটি শিবিরে রক্তদানের সময় তার এই রক্তের গ্রুপ সম্পর্কে জানতে পারেন তিনি। তারপর থেকেই এই রক্তের গ্রুপের প্রয়োজন পড়লে তিনি রক্ত দেন।
আমার বাবার বোম্বে ব্লাড গ্রুপ RH positive. তো আমরা সুধীরবাবুর নাম্বারটা ব্লাড ব্যাংকের থ্রুই পেয়েছিলাম, ওনার সঙ্গে কমিউনিকেট করি। কোনো মানে পয়সা বা কোনো কিছুর দরকার লাগেনি, উনি বিনা স্বার্থে এখানে আমাদের জন্য এগিয়ে এসেছেন। ওনার দেওয়া রক্তেই আমার বাবার মানে হয়তো আমি বাবাকে জীবনদান করতে পারবো। তো সুধীরবাবুকে অসংখ্য ধন্যবাদ।
2007 সাল থেকে দেওয়া চলছে। এখন প্রায় 25 জনকে দেওয়া হয়েছে। বহু প্রথমে ওই আমি সরকারি ব্লাড ব্যাংক ছাড়া কোথাও দিইনি, তা ওখান থেকেই দেওয়া চলছে। প্রথমে আব্দুল হাকিম মোল্লা বলে সে ভদ্রলোককে দিলাম, তিনি বাড়ি পর্যন্ত এসেছিলেন। তা সেখান থেকে গিয়ে আমি ওই মানিকতলা সেন্ট্রাল ব্লাড ব্যাংকে ব্লাড দিয়েছি।
হাসপাতাল সূত্রে জানা গেছে, সাধারণত লক্ষাধিক মানুষের মধ্যে একজনেরই এই গ্রুপের রক্ত হয়ে থাকে।
এটা হচ্ছে বোম্বে ব্লাড গ্রুপ। এটা খুব ভেরি রেয়ার গ্রুপ। যিনি।